আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবার চলে আসলাম Rashidar Dinalipi থেকে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করলাম একটি রেসিপি দিয়ে, দারুণ মজা আর বাচ্চাদের খুবই পছন্দের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছেন নাগেট, চিকেন নাগেট। তো বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য খুব দ্রুত আমরা কি ধরনের খাবার দিতে পারি বা দেই সাধারণত, আমরা তো চিকেন নাগেটটা ফ্রোজেন কিনে আনি, তো বাইরে থেকে কি না কিনে এভাবে ঘরে তৈরি করে দিবেন বাচ্চাদের টিফিনের জন্য। খুব সহজ করে আমি আজকে রেসিপিটা দেখাবো। তো এই রেসিপিটা দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং কিভাবে ফ্রোজেন করবেন সেই পদ্ধতিটাও কিন্তু আমি দেখাই দিব, কিভাবে ফ্রোজেন করলে আপনারা ছয় থেকে আট মাস পর্যন্ত ভালোভাবে রেখে খেতে পারবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার আজকের রেসিপি। তো এখন হচ্ছে আমি একটা ফুড প্রসেসর নিয়ে নিলাম, এটার মধ্যে আমি একদম মিহি পেস্ট করব। আপনারা এই কাজটা নর্মাল ব্লেন্ডারে করতে পারেন। মিহি পেস্ট করে তারপরে হচ্ছে এখানে আমি বাকি মশলাগুলো মিশাবো। আমি এখানে হাফ কেজি মুরগির বুকের মাংস নিয়েছি। পেস্ট করে নিই, একদম মিহি পেস্ট করব, যেহেতু নাগেট, নাগেটে যেরকম থাকে আর কি। তো এই তো একদম মিহি একটা পেস্ট করে নিছি, যে মিহি একদম পেস্ট হয়ে গেছে। তো আমি যা যা মশলা মেশানোর এটার মধ্যে দিব, দিয়ে হচ্ছে আবার দুই একটা প্রেস করলেই মানে সুন্দর মতো মিশে যাবে। এই জন্য আমি এটার মধ্যেই সব মশলাগুলো দিয়ে দিব। রাইয়াটা এদিকে আসো তো বাবা, এদিকে আসো। এখন হচ্ছে আমি যা যা মশলা এখানে দিব, তো এখানে আমি সবগুলা ই খুলে নিছি। এটা হচ্ছে পাপরিকা পাউডার, এটা অনিয়ন পাউডার, এটা হচ্ছে গার্লিক পাউডার, এটা হচ্ছে এটা হচ্ছে জিঞ্জার, এটা হচ্ছে গার্লিক, মানে আদা, রসুন, পাপরিকা আর পেঁয়াজ। এই পেঁয়াজের সব গুঁড়াগুলো আমি দিব, কারণ এটা গুঁড়া দিলে এরকম রেডিমেড গুঁড়াও কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। গুঁড়াটা দিলেই সবচেয়ে বেশি মজা হয়। আমি এখানে বেশি দিব না, যেহেতু হাফ কেজি, অল্প পরিমাণে দিলেই হবে। পাপরিকা পাউডার দিয়ে দিলাম হাফ চামচ। এখন হচ্ছে এটা রসুন, রসুনটাও আমি দিব হাফ চামচ। তারপর আদা, আদা দিব হাফ চামচ, আদার গুঁড়া হাফ চামচ। আর পেঁয়াজটা দিব এক চামচ, পেঁয়াজটা দিব এক চামচ। আর এখানে হচ্ছে আমি ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার, দুই চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার মিলায় রাখছি। এখান থেকে আমি বেশি না, দুই চামচ দিব আর কি।
দুই চামচ দিলে হয়ে যাবে, যেহেতু হাফ কেজি বেশি লাগবে না। আর দেব হচ্ছে গোলমরিচের গুঁড়া, এই যে গোলমরিচের গুঁড়া দিব হাফ চামচ, বাস। এখন হচ্ছে আমি এটা আবার গ্রাইন্ডার করে নিব। দু একটা প্রেস করলে এটা সুন্দরভাবে সব কিছু মিশে যাবে। তারপরে প্রসেসিংটা আবার দেখাচ্ছি। ও আচ্ছা, সরি, আমি ভুলেই গেছি লবণের কথা, লবণ তো দিতে হবে। এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশি, যার যার টেস্ট অনুযায়ী দিবেন। তো এই তো সব মশলা দিয়ে সুন্দরভাবে আবার কয়েকটা চাপ দিয়ে নিলাম, সুন্দরভাবে মিশে গেছে। এখন এখানে আমি আর দুইটা জিনিস ইউজ করব। একটা হচ্ছে এই যে সয়া সস, এক চামচ সয়া সস, আর হচ্ছে এই যে ডিম। এখানে একটা ডিম ভেঙে নিছি, কিন্তু একটা লাগবে না, হাফটা দিব আর কি, যেহেতু মাংস কম এতটা লাগবে না। তো এখন হচ্ছে আমি এগুলা সুন্দর করে মাখবো হাত দিয়ে। এখন হচ্ছে আমি নাগেটের শেপটা দিব। হাতে একটু তেল মেখে নেবেন, তাহলে হচ্ছে ভালো হয়। আর হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, তো বেশি ভারী না নিলেই ভালো, পাতলা করে নেবেন।
কাবাবের মতন দেখা গেল এখন, কাবাবের মতন হয়ে গেল।
এভাবে কেউ গোলও করতে পারেন, লম্বাও করতে পারেন, ইচ্ছা আপনাদের। তো আমি একটু চার কোনা শেপ দেওয়ার চেষ্টা করতেছি, এই যেভাবে। এখানে রাখো, হ্যাঁ, আর একটা বানাই। তো নাগেটগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো আমি একটু ফ্রিজে রাখবো। নর্মালি না রেখে ডিপে রাখলে ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে, যে এই জন্য আমি একটু ডিপ ফ্রিজে রাখবো। দশ পনেরো মিনিটের মতো রাখবো। হালকা একটু শক্ত হয়ে আসলে এটা হচ্ছে মানে শেপটা সুন্দর থাকবে, আমার কোটটা দিতে সুবিধা হবে। এই জন্য এটা একটু এ পর্যায়ে একটু ফ্রিজে রাখতে হবে।
তো ফ্রিজে তো ওইটা রাখলাম।
রাখলাম, এটা দশ মিনিটের জন্য একটু ঠান্ডা হোক। আর এখানে আমি সম পরিমাণ ময়দা, যতটুকু ময়দা নিয়েছি, মানে তিন টেবিল চামচ ময়দা, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখানে হচ্ছে শুধু লবণ, এই যে একটু সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে একটু গোলমরিচ, এই হচ্ছে দেবো, আর কিছু না। এটা দিয়ে এখন হচ্ছে পানি মেয়ে দিয়ে একটা গোলা তৈরি করবো আর কি। এই যে পানি, একটা মিডিয়াম পাতলা একটা গোলা তৈরি করব। গোলায় নিলাম, পাতলা একটা গোলা তৈরি করে নিলাম। একটু দিয়ে মনে হচ্ছে হয়ে যাবে, আর যদি না হয় তো আবার একটু গোলাবো, সমস্যা নাই। আর এখানে যে ব্রেড ক্রাম নিয়ে নিছি, ব্রেড ক্রাম হচ্ছে আমি এখন ঢেলে নিব রেডিমেড। এই যে আমি চিকেনগুলো নামাই নিলাম, এই যে হালকা একটু শক্ত হয়েছে, এখন হচ্ছে কোটিংটা করতে সুবিধা হবে। এই তো এটার প্রসেসিং তো সবাই জানেন। এটার মধ্যে চুপ দিয়ে তারপর হচ্ছে বাস ব্রেড ক্রামে গড়াই নিলে হয়ে যাবে। তারপরে হচ্ছে ফ্রোজেন কিভাবে করবেন সেটাও আমি দেখাই দিব। যেহেতু আমি রায়ানের টিফিনের জন্য তৈরি করতেছি, আমাকে তো অবশ্যই ফ্রোজেন করতে হবে। তো কিভাবে করলে ফ্রোজেনটা সবচেয়ে বেস্ট হবে সেটাই দেখাই দিব। আগে হচ্ছে এরকম করে সবগুলো আমি করে নেই, তারপর হচ্ছে আপনাদের সাথে আবার শেয়ার করছি। ব্রেড ক্রামে কোটিং করা শেষ। এখন হচ্ছে এটা আমি আবার ফ্রিজে রাখবো দশ মিনিটের মতো, হালকা একটু ঠান্ডা হলে তারপর হচ্ছে এটা আমি আবার ভাজবো। আর কি পরিমাণ ভাজবো, ফ্রোজেন করার জন্য কি পরিমাণ ভাজতে হয় সেটা আবার আপনাদের দেখাই দিব ইনশাল্লাহ। এটা আগে ঠান্ডা হোক আর কি। তো আমি হচ্ছে নাগেটটা নামাই নিয়ে আসলাম ফ্রিজ থেকে। আপনারা যদি নর্মালে রাখেন তাহলে আধা ঘন্টা বা এক ঘন্টা রাখবেন, আর ডিপ ফ্রিজে রাখলে দশ থেকে পনেরো মিনিট রাখলে হয়ে যাবে। আর এখানে আমি তেলটা গরম দিয়ে দিছি। তেলটা গরম হলে আমি এটা কি পরিমাণ ভাজবো, কতটুকু ভাজবো সেটাই আর কি দেখাই। যে আমি সবগুলোই ফ্রোজেন করে করব আজকে। তো এভাবে করলে আর কি এই নাগেটসটা আপনারা ছয় মাস এক বছর পর্যন্ত খেতে পারবেন, মানে কোনো রকম খারাপ হবে না, খেতে ভালো লাগবে আর কি। তেলটা একটু গরম হোক। এখন হচ্ছে আমি দিয়ে দিব। জালটা হচ্ছে মিডিয়াম থেকে একটু কমাই দিবেন, যখন তেলটা ভালো করে গরম হবে তারপরে হচ্ছে জালটা একটু কমাই দিলে হবে। এখানে আমি বেশি মানে বেশি ভাজবো না, এটা একটু হালকা ভাজা দিব। তো এই যে দুই থেকে তিন মিনিট, এর বেশি না। এখন হচ্ছে আমি এটা উল্টাই দিব, উল্টাই দিলাম।
এই পিঠটা আবার দুই মিনিটের মতো বা দেড় মিনিটের মতো ভাজলে হবে। দুই থেকে তিন মিনিট এপিট ওপিট করে ভাজলেই হবে, এটা বেশি ভাজা যাবে না। তাহলে এই নাগেটটা যখন আপনি ফ্রোজেন করবেন এটা মানে ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। আর যখন আপনি পরের বার ফ্রাই করবেন তখন আপনার বেশি তেলে ভাজা লাগবে না, অল্প তেলে আপনি শ্যালো ফ্রাই করতে পারবেন। তারপর হচ্ছে এয়ার ফ্রায়ারে দিয়ে সুন্দরভাবে তেল ছাড়া ফ্রাই করতে পারবেন। তো তখন সুন্দরভাবে কুক হবে। জাস্ট এই যে এরকম দেখি ওই পিঠটা হয়েছে কিনা। তো এটা এই পিঠটা আরেকটু হবে, হলেই নামায় ফেলবো। কিন্তু ছোটে নাই, খুব সুন্দরভাবে হয়েছে। পরের বার যখন ভাজবেন তখন একটাও নষ্ট হবে না। জাস্ট এরকম একটা যে কোনো একটা স্ট্যান্ডে রাখবেন, তেলটা ঝরে যাবে। আবার আমি এটা দিয়ে দিচ্ছি। আসলে ফ্রোজেন জিনিস তো কিনাটা, বিশেষ করে কিনাটা তো বাচ্চাদের খাওয়ানো ঠিক না, তারপর আমরা হচ্ছে একটু কষ্টের জন্য কিনাটাই খাওয়াই। তো মাঝে মধ্যে যখন আবার ভালো লাগে না কিনাটা খাওয়াই, কি আর করার। তো এভাবে করে রাখলে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তো ঠিক আছে, এভাবে সবটি ভেজে নিয়ে এই যে এরকম দেখেন, এই যে এরকম একটু সাদা সাদা থাকবে। এপিট ওপিট মানে দুই থেকে তিন মিনিট আপনার একটু ভেজে নিলেই হবে। হচ্ছে সবগুলা ভেজে নিচ্ছি এই যে। তো এভাবে রাখছি, তেলটা মানে যতটুকু তেল থাকে ঝরে পড়বে আর কি। আর ঠান্ডা হলে বাস আমি যে কোনো একটা বক্স বা জিপার ব্যাগে রেখে দিলে হয়ে যাবে। আর যখন ভাজবেন তখন ডিপ ফ্রিজ থেকে নামায় সাথে সাথে ভেজে নিলেই হবে। তো এই তো সুন্দর নাগেটস আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা রায়ান খাইলো, রায়ান বলল যে খুবই মজা হয়েছে। তো কেমন লাগলো আমার রেসিপিটা সবাই জানাবেন, আর এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।